ফের অফিস টাইমে ট্রেন বিভ্রাট। বৃহস্পতিবার মধ্যরাত থেকে রবিবার দুপুর 2টো পর্যন্ত বন্ধ শিয়ালদা ১ থেকে ৫ নম্বর প্ল্যাটফর্ম। মূলত জুলাই মাস থেকে শিয়ালদা স্টেশনের প্রত্যেক প্ল্যাটফর্মে যাতে ১২ কামরার ট্রেন এসে দাঁড়াতে পারে তার জন্যই লাইন সম্প্রসারণের কাজ শুরু রেল কর্তৃপক্ষের। যার জেরে বদলানো হয়েছে একাধিক ট্রেনের সময়সূচি, বাতিল করা হয়েছে বেশ কিছু ট্রেন। কিছু ট্রেনের শেষ গন্তব্য দমদম জংশন ও দমদম ক্যান্টনমেন্ট স্থির করা হয়েছে রেলের তরফে। সূত্রের খবর, লাইনের সম্প্রসারণের জন্য প্রত্যেক ট্রেনে অতিরিক্ত ১,০০০ জনের বেশি যাত্রী, অর্থাৎ প্রায় ৩৩% অতিরিক্ত যাত্রী ট্রেনে উঠতে পারবেন। কিন্তু রেল লাইনের কাজের জেরে ট্রেন পরিষেবা হারিয়েছে তার স্বাভাবিক ছন্দ। গন্তব্যে পৌঁছতে দেরি হওয়ায় চরম দুর্ভোগ নিত্যযাত্রীদের।
ভোগান্তি যে এই যে ঝামেলাগুলো, যে এইভাবে তো গাড়ি ক্যান্সেল তো করলে যাতে প্রবলেম তো হবেই, তাতে লোকের তো প্রবলেম তো হয়ে দাঁড়াবে। এই এতগুলো গাড়ি ক্যান্সেল মানে কি, তাতে লোকের প্রবলেমটা তো বেশি হবে।
সকালে ট্রেন এমনি 40-45 মিনিট লেট, তার মধ্যে এখন সমস্যার মধ্যে পড়ে রয়েছি। প্রচুর ভিড়, দেখতে তো পাচ্ছেন দমদমে কেমন অবস্থা। এই অবস্থার মধ্যে এখন চলছি, দেখা যাক কখন পৌঁছতে পারি আমাদের গন্তব্যস্থলে।
আমাদের টার্গেট আছে এন্ড অফ the জুনে আমরা 12 কোচের পরিষেবা 1 নম্বর থেকে 5 নম্বর প্ল্যাটফর্মে শিয়ালদা স্টেশন থেকে চালু করতে পারবার জন্য আমরা একটা টার্গেট রেখেছি নিজেদের। যেটা অসুবিধা আমরা মনে করছি বা আমরা ফেস করছি বা আমরা যেটা শুনতে পাচ্ছি সেটা হচ্ছে অনেক ট্রেনকে আমরা শর্ট টার্মিনেট করেছি, যার ফলে দমদম বা দমদম ক্যান্টনমেন্টে যে শর্ট টার্মিনেশন হয়েছে সেখানে যাত্রীদের কিছু প্রবলেম হচ্ছে।
একদিকে গ্রীষ্মের চোখরাঙানিতে প্রাণ হাঁসফাঁস, আর অন্যদিকে একের পর এক ট্রেন বাতিল হওয়ায় সকাল থেকে বিধাননগর দমদম জংশন স্টেশনে উপচে পড়া ভিড়। ফলে ম্যানুয়ালি ট্রেন চালানো হচ্ছে, ঘোষণা করলে তবেই ট্রেন ছাড়ছে প্ল্যাটফর্ম থেকে। ৩০ থেকে ৪০ মিনিট করে দেরি হচ্ছে প্রত্যেকটি ট্রেন ছাড়তে। ফলে হাতে গোনা যে কটি ট্রেন আসছে সেগুলিতেও হুড়মুড়িয়ে উঠে পড়ছে যাত্রী। কোনো মতে কামরার দরজাগুলিতে প্রাণের ঝুঁকি নিয়েই ঝুলতে ঝুলতে গন্তব্যের উদ্দেশ্যে পাড়ি আমজনতার।
দমে নেমেছি, নেমে আর যেতে পারছি না, ভিড়ে আর ট্রেনে উঠতেই পারছি।
কোথায় যাবেন আপনি?
আমি যাবো বিবাদীবাগ, ওইদিকে ট্রেন যাচ্ছে না।
শিয়ালদহ স্টেশন থেকে দমদম স্টেশন একাধিক জায়গায় যে স্বয়ংক্রিয়ভাবে ট্রেন চালানো হয়, স্বয়ংক্রিয়ভাবে সিগন্যালিং সিস্টেম রয়েছে, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু বর্তমানে দমদম স্টেশনে বলা যায় ম্যানুয়ালি ট্রেন চালানো হচ্ছে। ম্যানুয়ালি কথার অর্থ হচ্ছে প্ল্যাটফর্মে যখন ট্রেন এসে দাঁড়াচ্ছে সেখানে যতক্ষণ না গার্ডকে অ্যানাউন্স করে নির্দেশ দেওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু প্ল্যাটফর্ম ছেড়ে ট্রেন বের হচ্ছে না।
তাদের তো প্রচণ্ড অসুবিধা হচ্ছে, আর সেই অসুবিধার সম্মুখীন হতে গিয়ে, কারণ অনেকের টাইমের অফিসের টাইমের শিডিউল আছে, টাইম মেনটেন করলে 3 দিন লেট হলে একদিনের মাইনাস স্যালারির ওপর এফেক্ট পড়বে, যার জন্য তারা রিস্ক নিয়ে যেতে হচ্ছে।
ট্রেনে যা ভিড়, এ তো ওঠা খুব মুশকিল হয়ে যাচ্ছে, তাই ওই জন্য অপেক্ষাই করতে হচ্ছে। যখন ট্রেন পাবো বিধাননগর যাব।
রাত থেকেই যুদ্ধকালীন তৎপরতার সঙ্গে চলছে লাইন সম্প্রসারণের কাজ। সাময়িক ট্রেন বিভ্রাটের জন্য নিত্যযাত্রীদের কয়েকদিন সমস্যার সম্মুখীন হতে হলেও আগামী দিনে রেল কর্তৃপক্ষের এই লাইনের মানোন্নয়নের সিদ্ধান্তের জন্য যাত্রীদের মিলবে একাধিক দীর্ঘস্থায়ী সুযোগ সুবিধা, তা বলাই বাহুল্য। Calcutta news.